ফের ভিনরাজ্যে কাজে গিয়ে কাফনবন্দি নিথর দেহ ফিরে এলো বাড়িতে। ঘটনা ঘিরে শনিবার সাত সকালে গভীর শোকের ছায়া নেমে এলো মালদার ইংরেজবাজার ব্লকের শোভানগর গ্রাম পঞ্চায়েতের মাদিয়া বাধাগাছ এলাকায়। জানা গেছে, মৃত পরিযায়ী শ্রমিকের নাম শেখ বুলু, বয়স পঁয়ত্রিশ বছর। তার বাড়িতে রয়েছে স্ত্রী সহ দুই নাবালক ছেলে। তাদের দুমুখে দুবেলা দুমুঠো অন্ন তুলে দিতে গিয়ে তিনি গত চার মাস আগে কর্ণাটক রাজ্যের হুবলি এলাকায় টাওয়ারের কাজ করতে যান, আর সেই কাজ করতে গিয়ে গত সোমবার ট্রাক্টর দুর্ঘটনায় তার মর্মান্তিক মৃত্যু হয়। এরপর শনিবার তার নিথর কফিনবন্দি দেহ গ্রামে এসে পৌঁছায়। পৌঁছানো মাত্রই শোকের ছায়া নেমে এসে গোটা এলাকায়। পরিবারবর্গ ভেঙে পড়ে কান্নায়। ঘটনা ঘিরে গভীর বিষাদের ছায়া নেমে এসে শোভানগরের মাদিয়া বাধাগাছ এলাকায়। পরিবারবর্গ সহ গ্রামবাসীরা জানান, শেখ বুলুই ছিলেন তার পরিবারের একমাত্র উপার্জনশীল সদস্য। তাই শেখ বুলুর মৃত্যুতে পরিবারে অথৈ জ্বলে পড়েছে। এই পরিস্থিতিতে তারা অসহায় পরিবারটির জন্য সরকারি সাহায্য সহযোগিতা আবেদন জানাচ্ছেন। ভিন রাজ্যের শ্রমিক মৃত্যুর খবর পেয়ে শনিবার সাত সকালে মাদিয়া বাদাঘাট গ্রামে ছুটে যান স্থানীয় জেলা পরিষদ সদস্য জুয়েল রহমান সিদ্দিকী। তিনি অসহায় পরিবারটির পাশে দাঁড়ান এবং শোকস্তব্ধ পরিবারবর্গকে সান্ত্বনা সমবেদনা জানান। পাশাপাশি পরিবারটিকে সব ধরনের সাহায্য সহযোগিতা পাইয়ে দেন। শেখ বুলুন দুই নাবালক ছেলের পড়াশোনার দায়িত্ব নিজের কাঁধে তুলে নেওয়ার আশ্বাস বাণী শোনান।
কোথায় গেছিল?
আজকে আমরা গত পাঁচ দিন আগে শেখ বুলু আমরা আমাদের প্রতিনিধি এবং এই স্থানীয় এলাকার মানুষের দ্বারা খবর পাই, ও বকরিদের পরে ঈদের পরে ও টাওয়ারে গিয়েছিল কর্ণাটক রাজ্যেই হুবলি বলে একটা গ্রাম রয়েছে, ওইখানে টাওয়ারে কাজ করছিল এবং এই টাওয়ারে যতগুলো যন্ত্রপাতি ছিল তা ওটা গাড়িতে নিয়ে যাচ্ছিল, গাড়ি পাল্টি খেয়ে ওইখানে স্পট ডেথ হয়ে গিয়ে আজকে তার বডি এবং আমরা সাথে সাথে ওর পরিবারের সাথে এবং যা সহযোগিতা লাগে হুবলি এবং কর্ণাটকের যে কোনো সহযোগিতায় আমরা বডি আনার জন্য আমরা এবং আমাদের প্রতিনিধি আমাদের সেক্রেটারি সাহেব রয়েছেন, আমরা সমস্ত এলাকাবাসী এবং আমরা জনপ্রতিনিধি হিসাবে আমরা কর্ণাটকে যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় আমরা কন্ট্যাক্ট করে বডি আনার ব্যবস্থা করেছিলাম এবং বডি আজকে এসছে। এবং এই পরিবারের অসহায় পরিবার, দুটো বাচ্চা বউ আছে এবং কেউ নেই পরিবারে, আমরা পাশে আছি এবং আমরা কথা দিয়েছি এবং রাজ্য সরকারের যে কোনো সুবিধায় আমরা আছি এবং ব্যক্তিগতভাবে আমরা সবসময় আমরা আছি এই এলাকাবাসী হয়ে ক্যামরা। এবং ওর দুটো বাচ্চা আছে, ওনার মিসেস এবং ওনার বাবা বলছিলেন ওনার নানু পড়ালেখার কেউ নেই, কিভাবে পড়াবে, সেটাও আমি বললাম কি কিছু খরচ করতে হবে না, আমি আছি, আগামী দিন পাশে থাকবো এবং ভোট দায়িত্ব নিয়ে নিয়েছি কি পড়ালেখার আমি করাবো তাদের।
নাম আপনার?
আমার নাম মোহাম্মদ জুয়েল রহমান সিদ্দিকী, মালদা জেলা পরিষদের সদস্য।
कुछ কতদিন আগে গেছিল?
চার মাস আগে।
কোথায় গেছিল?
কর্ণাটক।
কি কাজে গেছিল?
খাবারের কাজে। টলি পেল্টি হয়েছে।
উম, বাচ্চা কাচ্চা কটা আছে?
বাচ্চা দুটা, দুটা ছেলে, নাবালক ছেলে, ছোট ছোট ছেলে, একটা চার বছর, একটা আড়াই বছর।
আপনার নাম?
আমার নাম কুশবাড়ি বেবা।
পরিবারে আর কে কে রয়েছে?
হ্যাঁ,
পরিবারে কে কে আছে আর?
পরিবারে আমার কেউ নাই, শুধু আমার আমি আর আমার দুটা ছেলে নাবালক, ছোট ছোট, একটা চার বছর।
উপার্জনকারী কে আছে? রো- রোজগার রোজগার কে করছে বাড়িতে আর?
একটা আমার স্বামী, একটা আমি, আমার দুটা ছেলে, আর কেউ নাই।
ঠিক আছে।